কেমন আছেন সবাই? একটা ভিডিও দেখলাম, একটা না আসলে মানে একটা অনুষ্ঠানের দুইটা ক্লিপ আমি দেখলাম, দেখার পরে খুবই মজা লেগেছে। আমি আসলে মজা প্রিয় মানুষ, ডাক থেকে যদি ভালো কিছু হয় তো এরকম খুব কঠিন একদম ডিসেন্ট্রি টাইপের কোনো জিনিস থেকে যদি একটু মজা টজা পাওয়া যায়, ওই মজাটাও নেই আমি নেয়ার চেষ্টা করি। তো গেঞ্জিল্যান্ড থেকে মজা পাইলে আর কি মজাটা নেয়ার চেষ্টা করি। আলাদা আলাদা দুইটা ক্লিপ। প্রথমে এই ক্লিপটা দেখুন। এখানে এই যে জাহিদ চিৎকার চেঁচামেচি করছেন যখন, তখন ডার্বি নাসির নাপা ভাই, আমাদের নাপা ভাই কিন্তু পানি খাচ্ছে। এটা আবার দেখে, ভিডিওটা আবার দেখেন, এই দেখেন, এই দেখেন ডার্বি নাসির কিভাবে পানি খাচ্ছে। মানে একটা মজার দৃশ্য, এ তো মানে আনন্দের দৃশ্য আর হতে পারে না যে এই হ্যাডোমওয়ালা লিডার তো এরা, কিন্তু এরা বড় বড় নেতা, মানে বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রের অগ্রগামী জাতীয়তাবাদী নেতা, জাতীয়তাবাদী দলের বড় নেতা, সেই নেতাদের এরকম একটা মানে মানে একটা ভাব আছে না যে আশেপাশে আইসা ছাগলের তিন নাম্বার বাচ্চা যখন লাফালাফি করে মতো লাফালাফি করতেছে, মানে একদম ওই ছাগলের তিন নাম্বার বাচ্চা আবার ও তুই কি করতেছ, আচ্ছা ঠিক আছে আমি পানি খাই, মানে এরকম একটা বিষয়। তারপর হয়েছে কি, ছেঁচড়ার মতো ওই লোক গেছে ডায়াসে চলে গেছে, সে কথা বলবে, তো সে ডায়াসে গিয়ে বলতেছে সে কথা বলবে, তখন হাবা তারে আবার জ্ঞান দিছে। এটা আরো মজা লাগছে যে একটা মানে বাংলাদেশের পলিটিক্যাল যে সিচুয়েশন, এটা তো শেষ, ধ্বংসপ্রাপ্ত একেবারে, এবং এটা বেয়াদবদের রাজ্যে পরিণত হয়েছে। কার চেয়ে কে বেশি বেয়াদব হইতে পারে সেই প্রতিযোগিতা চলতেছে।
কথা বলতে হয় না, মানে এটা মিনিমাম, মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, মানে এটা মিনিমাম যদি আপনার এই সেন্সটা না থাকে আমি খুবই দুঃখিত। মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, এই ভদ্রতাটাই আপনারা শিখেন নাই, এই ভদ্রতাটাই আপনার। আমি আপনাকে একটা কমন ম্যানার শিখাই আপনাকে, আমি একটা ম্যানার শিখাই আপনাকে, একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না।
মানে একটা লোককে অভদ্র বলতেছে, মানে ওই ইয়েতে আমি গেলাম না, বাপের বয়সী ইত্যাদি ইত্যাদি এইসব তো নাই দেশে, এটা নাই। অন্তত একটা বড় দলের নেতা এবং বাংলাদেশের যে মারামারি কাটাকাটি টাইপের পলিটিক্যাল সিচুয়েশন, সেই সেই সিচুয়েশনে তো ধরেন বিএনপির এই নেতারই কিছু বললে আগুন ধরে যাওয়ার কথা, মানে কোন লেভেলের হ্যাডম এদের। I like it, I love it. এটা ভালোবাসার মতো, পছন্দ করার মতো দৃশ্য, এবং এরা এটা ডিজার্ভ করে। বাংলাদেশে বেয়াদবি ওই লেভেলে পৌঁছায় গেছে এবং এইটাই জারি থাকুক, এবং এরা এরকম বেজ্জত হইতেই থাকুক, হইতেই থাকুক, হইতেই থাকবে। আগামীর বাংলাদেশ আঁকা গেঞ্জিল্যান্ড হবে বেয়াদবদের দেশ, বেয়াদবদের রাজ্য। বেয়াদবের জয় হোক। সবাই ভালো থাকবেন, টাটা।